স্বরূপনগর এলাকায় ঝিলে যাত্রীবাহী ভ্যান উল্টে মৃত এক, ঘটনাস্থলে চারঘাট ফাঁড়ির পুলিশ। স্বরূপনগর থানার মেদিয়া সতীন সেননগর এলাকায় কঙ্কনা বাউরে বৃহস্পতিবার রাতে যাত্রীবাহী ভ্যান উল্টে মৃত্যু হল বছর 62-র এক ব্যক্তির। এলাকাবাসীর দাবি, ভ্যান চালক ছাড়াও আরও এক ব্যক্তি থাকতে পারে জলের তলায়। ঘটনাস্থলে আসে চারঘাট ফাঁড়ির পুলিশ। পুলিশ ও মৎস্যজীবী সমবায় সমিতির চেষ্টায় উদ্ধার মৃতদেহ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রবি শীল, বয়স 62, বাড়ি গোবরডাঙ্গা থানার রঘুনাথপুর এলাকায়। গোবরডাঙ্গায় একটি দোকানে কাজ করত এই রবি শীল। স্থানীয়দের দাবি মতো ঘটনাস্থলে আরও এক ব্যক্তির খোঁজ শুরু করেছে পুলিশ। স্থানীয়দের দাবি, প্রশাসন উদাসীন, অন্ধকারে বেহাল রাস্তা, নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে এবং স্থানীয়দের দাবি মেনে অপর একজনের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে চারঘাট ফাঁড়ির পুলিশ।
একটা লোক বারবার স্নান করছে। আমি কি একটা লোক শীতকালে কত সময় করতে পারে? এই মনে করে মেয়েকে বলতে বলতে মেয়ে টর্চ নিয়ে যেতে যেতে বডি ডুবে গেল।
কি
এরপরে জেলেদের ফোন করলাম, ওরা আসলো না।
পুলিশ আসলো পরে?
পুলিশ এসছে প্রায় মিনিট 20 পরে, জেলেরা আসলো 1 ঘন্টা পরে। এই জন্য আমাদের এলাকার প্রতিবেশী জেলে, হ্যাঁ, আপাতত এখন একজন উদ্ধার হয়েছে, আমার আনুমানিক আর এক দুজন থাকলেও থাকতে পারে।
কজনের বডি উদ্ধার হয়েছে? কজন?
8:30 থেকে 8:45 তখন মেদিয়া সতীন নগর, যেটা হচ্ছে সিঙ্গাড়াবাড়ি ঘাট নামে পরিচিত, যেটা মানে খুবই মানে বিচ্ছিরি অবস্থায় রয়েছে। তো সেখানে গোবরডাঙ্গা রঘুনাথপুর নিবাসী কোনো একজন লোক, যার নাম রাজু, তিনি ভ্যান নিয়ে জলের মধ্যে পড়ে যান। তারপর আমাদের পাড়ার, এবার তার সাথে প্যাসেঞ্জার আরও কেউ ছিল কি না সেটা আমরা জানতে পারিনি। ঘটনার পরেই তৎক্ষণাৎ আমাদের পাড়ার দুজন ছেলে, দীপন আর ওর নাম কি বিশ্ব, ওরা দুজন নেমেছিল উদ্ধারের জন্য, কিন্তু ওরা পারেনি, তলিয়ে গেছে। তারপরে প্রশাসন আসার পর থেকে মৎস্যজীবী সমবায় সমিতি থেকে নৌকো এবং জাল নিয়ে এসে একজন বডি উদ্ধার হয় এবং তাকে প্রশাসন নিয়ে গেছেন।
না, মোটামুটি জানা যায়নি।
সেটা মানে সঠিকভাবে জানা যায়নি, তবে আন্দাজ করা হচ্ছে যে আর একজন থাকলেও থাকতে পারে।
মানে
ভাবে হয়তো ভাড়া নিয়ে এসেছিলেন, রাস্তা চিনতে পারেনি, অন্ধকারে আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে অবস্থাটা কি রয়েছে।
ভাড়া দেখুন,
ঠিক আছে, এবার
এখানে কি কি পাওয়া গেছে মূলত ওনার
ওনার ভ্যানটা, প্রথমে তো ভ্যান পাওয়া গেছিলো, ভ্যান ওরা তোলে, আর ভ্যানটা ঢাকার জন্য যাই হোক প্লাস্টিক ত্রিপল জাতীয় এরকম কিছু পাওয়া গেছে।
আর তিরপল পাওয়া গেছে, তিরপল।
এই যে।
হ্যাঁ, পুলিশ বডি উদ্ধার করে নিয়ে গেছে, পুলিশ প্রশাসন ছিলেন। আর প্রশাসনের কাছে সেটা হচ্ছে এই জায়গাটা খুবই অন্ধকার এবং জায়গাটা খুবই ভাঙা, আমাদের একান্ত অনুরোধ যে এই জায়গাটায় যদি লাইটের ব্যবস্থা করেন এবং যদি কিছু গার্ডওয়ালের ব্যবস্থা করেন, তাহলে পরবর্তীকালে হয়তো এই দুর্ঘটনা এড়ানোও যেতে পারে।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে এখানে?
এর আগে হয়তো কেউ পড়ে গেছে ভ্যান নিয়ে, সেখানে আমাদের পাড়ার ছেলেরা বা সাইকেল নিয়ে পড়ে গেছে, পাড়ার ছেলেরা তাদের উদ্ধার করেছে। কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা আগে ঘটেনি। এই মর্মান্তিক দুর্ঘটনা যেন পুনরায় না ঘটে তার জন্য আমরা প্রশাসনের কাছে লাইট এবং গার্ডওয়ালের অনুরোধ রাখছি।
কি না
আর বাড়ির পাশে এরকম ভ্যান, আমরা ঘাটে গেছি, শব্দ পেয়ে যে দেখি কাউকেই দেখি না, ভ্যান উল্টানো। তখন আমাদের সন্দেহ, হ্যাঁ, জলের ভিতরে ভ্যান উল্টানো।
জলের মধ্যে কি জলে ভ্যান উল্টানো?
তার আমরা সঙ্গে সঙ্গে ভ্যানটা টেনে তুললাম, তাহলে নিশ্চয়ই লোক আছে, এই তো জানি।
পাড়ার দুজন নেমেছিল, পাড়া দুটো ধরো।
আর পাড়ার কয়েকটা ছেলে নেমেছিল, পাইনি, ওরা আর কত দূর যেতে পারেনি, অনেক জল, ওরা উঠে এসছে। আমার দেওরও নেমেছিল। তারপরে সেই এখন ওই তো লোকরে খবর টবর দিয়ে ঝড়ে ভ্যানটা টেনে তুললাম সবাই মিলে।
জলে ভ্যানটা তোলা হয়েছে।
তারপরে তো লোকজন এসে, হ্যাঁ পুলিশ এসেছে, একজনের বডি উদ্ধার।
পুলিশ এসেছে? কয়জনের বডি উদ্ধার হয়েছে? একজনের বডি উদ্ধার হয়েছে। বাড়ি।